আমি ডিম দেখাচ্ছি।
আনছি হলো জিয়াল মাছ।
হ্যাঁ।
এই যে এই জিয়াল দিছিল কাটা, এই জিলে বক যা কইলাম এই জিয়াল রান্ধে দেবো আমি খাবো, তেমন কি আমার গায়ের ব্যথা মরবি। ওই মুরা নুন নবীর এক বিঘা সেতি পাইতে আছি, ওই মুরা দিয়েছি হলে গা বের লেগে ধান গাড়িবার লেগে গা বের লেগে, আর আজ আমরা এসে শস্য তুলতেছি, তোলার পরে জিয়াল মাছ দিয়ে ভাত খাচ্ছি।
ও ও।
ও তোর ভাগ্যটা যাই
এতই ভালো
বুকে প্রেমের দেওয়ার এসেছে।
একটা মিষ্টি নিয়ে
একটা চশমা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও আমি চলে আসলাম কৃষক ভাইদের সঙ্গে কিছু আড্ডা গল্প করতে। আমাদের সঙ্গে থাকবেন এবং ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। আলামিন ভাই কি দিয়ে ভাই?
এটা হলো ডালের বড়া, এটা হলো ওই আনাজ দিয়া, কপি দিয়া, আলু দিয়ে ভাজি, আর জিয়াল কেবলই খাইলাম।
হ্যাঁ। ও ও সেই।
এই যে ঝোল দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা। তে সকাল কয়টার থেকে কাজ শুরু করছেন?
বেলাটার আগেই নুন নবিকারের সেটি এক বিঘা কেটে থিয়েছি,
ও,
কেটে এসে জেনে গাচ্ছি।
আর তুমি কি দেখাও?
আমি ডিম দেখাচ্ছি।
ও, আর ভাই হরিণ মারছে। এই যে বড় ভাই, আপনি কি দিয়া?
গরিব মানুষ যা যা পারি।
ও, তাও তো তরকারি খাচ্ছেন।
আনছি হলো জিয়াল মাছ।
হ্যাঁ।
এই যে এই জিয়াল দিছিল কাটা, এই জিলে বক যা কইলাম এই জিয়াল রান্ধে দেবো আমি খাবো, তেমন কি আমার গায়ের ব্যথা মরবি। ওই মুরা নুন নবীর এক বিঘা সেতি পাইতে আছি, ওই মুরা দিয়েছি হলে গা বের লেগে ধান গাড়িবার লেগে গা বের লেগে, আর আজ আমরা এসে শস্য তুলতেছি, তোলার পরে জিয়াল মাছ দিয়ে ভাত খাচ্ছি।
ও ও, আর ভাই তুমি? আরে কও কি দিয়ে খাচ্ছ কও।
আলু ভর্তা
এরকম আলামিন ভাই সেতি মেরে খাচ্ছেন।
কি বাইরে
আপনাদের জন্য এক কাপ করে চার ব্যবস্থা করছি।
কোনে
এ দেখা এখানে।
এই চড়ামদি
হ্যাঁ অবশ্যই।
কি কর?
তাই জিয়াল মাছ দেখাচ্ছেন।
হ্যাঁ, এই যে কাটা দিছি তো যে লোকে নি বান্ধে লিয়ে আসি, তাও আমি ছেড়তেছি না, খাওয়া ছাড়বো না।
ও ও, দেখুন চড়ার মধ্যে কি সুন্দরভাবে খাওয়া দাওয়া করতেছে।
আচ্ছা তুমি চান যাও।
ভাইদের খাওয়া দাওয়া শেষ, ভাইদের জন্য একটু চার ব্যবস্থা করেছি, চা খাবে আর একটু গান গাবে।
ওই আর কি
মাঠের মধ্যে এক কাপ চা অন্যরকম শান্তি না?
মাঝে মাঝে তোর ওই ছোট খালা খালা হইল এই জগৎ সবার গলারি মালা, ও তোর ভাগ্যটা যাই কত ভালো, বুকে প্রেমের দেওয়ার এসেছে মিষ্টি একটা চশমা কালো
আরে মাহালা এতই ভালো, একটা মিষ্টি নিয়ে আমায় ভালোবাসি
এমন আছে
মেয়ে আমার ভালোবেসেছে, সেই মেয়েটির আছে এমন দুটি চোখ, একবার দেখলে পাগল হইয়া যাবি এই পৃথিবী।
বীর লোক।
চা খা। চা গরম।
ভাই।
আরে বাবা রে,
ভাই চাটা কেমন হয়েছে?
চা তো ভালোই হয়েছে। এই রোদের সময় এই রোদের ভিতর চা খায়া শরীর আর হিট হবি না,
হিট হলে তো কাজ বেশি করবে।
হিট হলি যে শরীর যে ঘামবিনি।
ভাই ভাই কেমন চাটা?
খুব স্বাদ।
তাই।
আয় রে সারে,
জিভে পুড়ে যেত।
চা সেই সুন্দর চা হয়েছে।
আচ্ছা চা এত হিট কে খালি ছাড়।
হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।